আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো যারা খাদ্য শাড়ি পরতে চান, যে একটা অরিজিনাল প্রিমিয়াম খাদ্য পরবেন কম প্রাইসের মধ্যে, তাহলে আমি বলবো আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আজকে এই ভিডিওটার মধ্যে আমরা সব খাদ্য শাড়ি কালেকশন দেখাবো এবং এই ভিডিওটার মধ্যে এক্সক্লুসিভ লাক্সারি খাদ্যও পাবেন, যেগুলো কারচুপির কাজ করা, হ্যান্ডওয়ার্কের কাজ করা থাকবে এবং শিফন খাদ্য থাকবে, মসলিন খাদ্য থাকবে, প্লাস হচ্ছে সিল্ক খাদ্য থাকবে। সব খাদ্য শাড়ি কালেকশন থাকবে এই ভিডিওটার মধ্যে। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো আপনাদেরকে। এটার কালারটা হচ্ছে চকলেট কফি কালার, এটা শিফন খাদ্য। এটা সম্পূর্ণ বডিটার মধ্যে দেখেন স্টোনের কাজ করা, কারচুপির কাজ করা থাকবে, হ্যান্ডওয়ার্কের কাজ করা। প্রত্যেকটা দামি দামি খাদ্য যেগুলো আমাদের পূর্ণিমা শাড়ি থেকে আপনারা কম প্রাইসে নিতে পারবেন, অফার প্রাইসে নিতে পারবেন। এটা কালারটা মিষ্টি পিঙ্ক, এটার মধ্যে স্টোনের কাজ দেখেন আঁচলের প্যানেলে সম্পূর্ণ কারচুপির কাজ করা থাকবে। প্রত্যেকটা এক্সক্লুসিভ ফ্যাশনেবল খাদ্য। আর এই খাদ্যগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে সিল্ক খাদ্য, দেখেন ব্লু কালার, এটা এটা অনেক সুন্দর। আর প্রত্যেকটা এই যে দেখেন শিফন খাদ্য, যারা বেনারস খাদ্য চান, যে রেড কালারের মধ্যে একটা বেনারস খাদ্য পরবেন, এই শাড়িটা কালেকশন করেন। এটা মিনাকারি প্লাস হচ্ছে কপার ঝুড়ি, এগুলো বেনারসি খাদ্য বলে অনেকে, শিফনের মধ্যে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এটা জাম কালার, এটা জাম কালারের মধ্যে অনেক সুন্দর ডিজাইন দেখেন, কপার জরির কাজ, আঁচল এবং বডি, সম্পূর্ণ বডিটার মধ্যে এ টু জেড প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবে গর্জিয়াস কাজ করা। আর এটা হচ্ছে ব্লু কালার, এটা নেভি ব্লু, দেখেন আঁচল এবং বডি সম্পূর্ণ গর্জিয়াস, প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে আমাদের নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। আর যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনের নাম্বার আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা, ঢাকার বাইরে থেকে শাড়িগুলো নিতে পারবেন। এটার কালারটা হচ্ছে ব্লু, এটা হচ্ছে সিল্ক খাদ্দি, কালারটা সুন্দর, ব্লু কালার, এটা এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। এটা মফ কালার, সম্পূর্ণ কারচুপির কাজ করা, কারচুপির কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। আর এটার বডিটার মধ্যে দেখেন কত সুন্দর একটা শেডোর টাইপের একটা ডিজাইন। এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা পিঙ্ক কালারের মধ্যে প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলার মধ্যে পূর্ণিমা শাড়ি। এটা পিঙ্ক কালার, এটা এটা মসলিন ফ্যাব্রিকের। সব খাদ্য আমাদের চারতলার প্রত্যেকটা শাড়ি লেহেঙ্গার শোরুমে আসলে আপনারা খাদ্য শাড়ি কালেকশন দেখতে পারবেন, প্রচুর পরিমাণে খাদ্য শাড়ি থাকবে আমাদের শোরুমে। আর এই যে এটাও সুন্দর, এটা হচ্ছে একটু ডিফারেন্ট, এটা শেডের মধ্যে একটু ডিজাইন করা, দেখেন একদম কপার গোল্ড জরির কাজ করা আছে। এটা মিষ্টি পিঙ্ক কালার, এটা মিষ্টি পিঙ্ক কালারটা দেখেন। আমাদের শোরুমে স্টার্টিং প্রাইস হচ্ছে সাড়ে তিন চার হাজার টাকা থেকে শুরু, দশ হাজার বারো হাজার পনেরো হাজার টাকা পর্যন্ত খাদ্য শাড়ি পাবেন। এটা গোল্ডেন, এগুলো সব অফার অফার প্রাইসে থাকবে। যে খাদ্য এগুলা বাইরে চোদ্দো পনেরো হাজার টাকা লাগবে, এগুলো পাঁচ হাজার ছ হাজার টাকার মধ্যে আপনারা এই শাড়িগুলো নিতে পারবেন। এবং যেগুলো স্টোনে কাজ করে এগুলো আট হাজার দশ হাজার টাকার মধ্যে থাকবে। যেটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালার, খুব সুন্দর মিনাকারি কাজ করা থাকবে। প্রত্যেকটা ফ্যাশনেবল খাদ্য, যেটাও ডিজাইনার, দেখেন ডিজাইনটা কত সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এটা বটল গ্রিন কালারটা, এটা হচ্ছে মসলিন খাদি, দেখেন কত সুন্দর, অনেক সুন্দর ডিজাইন, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে এটা, এটা পিঙ্ক কালার, এটা মসলিনের মধ্যে কপার জরি দিয়ে কাজ করা আছে, খুব সুন্দর একটা ডিজাইন এটা। এবং এটার প্রাইসও থাকবে মাত্র, এগুলো সব বিভিন্ন প্রাইসের, এগুলো বিভিন্ন প্রাইসের। এই যেটা অলিভ কালার, এটার মধ্যে স্টোনের কাজ করে, সিকোয়েন্সের কাজ করে, স্টোন প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করে, কারচুপির কাজ করা থাকবে, লেমন টাইপ কালার এটা। প্রত্যেকটা শাড়ি সুন্দর, একটা একটা করে রাখেন এখানে। এটা লাইট পেস্ট কালার, স্টোনে কাজ করা থাকবে, এটা মিষ্টি পিঙ্ক কালার। অবশ্যই দ্রুত চলে আসবেন শোরুমে অথবা অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।